সকাল থেকে একটা মোবাইলও ছিনতাই করে পারলাম না, মাথার ভিতর খালি টেনশন দেয় ভরা। কার মোবাইল নিয়ে যে দৌড় যে দিমু সুযোগটাই পাইতাছি না।
হ্যালো মা, বাসেতে উঠছি, বাস থেকে নাইমা তারপর তোমার ফোন দিতেছি।
এই তো একটা লোকে ফোনে কথা কইতাছে, এই মোবাইল নিয়ে যাম গাছকা খারাপ সুযোগ, এই সুযোগ হাত ছাড়া করান যাবো না। হাতের সামনে ফোনটা আছে, আশেপাশে মানুষ মানুষ একটু কম আছে, ধরা খাইলে মায়ের খাইলে খাইছে, আজকে এই মোবাইল লইয়েই যাম খারাপ। এই ল।
ভাই আমার ফোনটা লই যাইতেছে ভাই, দেখেন দেন ওরে ধরেন ভাই, ওই চোরে ফোন লই যাইতেছে আমার ভাই, একটু দেন দেন সামনে ধরেন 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 ভাই, চিন্তাই করে আমার ফোন লই যাইতেছে ভাই, একটু লোকটারে ধরেন ভাই। হায় হায়, আমার ফোনটা যদি এখন লইয়ে যায় আমি কি করবো? আমার ফোনের ভিতরে অনেক কিছু, আমি কই পাবো এগুলো? কোন দিকে গেল চোরটা দেখতেছি না তো, কই গেল? আয় হায়, আমার ফোনটা লই গেছে, এখন আমি বাসায় যোগাযোগ করবো কেমনে? আমার ফোনটা ছিনতাইকারীতে লই গেলে একটা মানুষ হেল্প করতে আইলো না।
ভাই ভাই কি হয়েছে ভাই, এরকম পেরেশান কে আপনি?
ভাই আর বইলেন না, ছিনতাইকারীতে আমার ফোনটা নিয়ে গেছে। বাসে জানালার পাশে আম্মুর সাথে কথা বলতেছিলাম, ওই সময় আমার ফোনটা ছিনতাইকারী নিয়ে গেছে।
আহা ভাই একটু সাবধানে থাকবেন না, জানেন যে বাসের এই সমস্ত জায়গা ভালো না ভাই। ভাই আপনি যাইবেন কোন জায়গায়?
ভাই আমি বরিশাল যাবো।
বরিশাল যাবেন? আমিও তো বরিশাল যাবো।
ভাই মাথাটাই নষ্ট হয়ে গেছে, বাড়ির মানুষ সবাই টেনশন থাকবে, আমার ফোন তো বন্ধ থাকবো ভাই।
আহেন ভাই বাসে আহেন ভাই, আমিও তো বরিশাল যাবো। যেটা লয়ে গেছে ভাই ওটা আর টেনশন করে লাভ নাই, চলেন ভাই বাসে। বাড়ির নাম্বার মুখস্থ থাকলে ভাই আমার ফোন দিয়া বাড়িতে ফোন দিয়া যোগাযোগ করেন ভাই। আপনার একটু ভুলের কারণে দেখছেন ফোনটা ছিনতাইকারী লয়ে গেছে। ভাই আপনার সিট কোনটা?
এইটা আমার সিট।
ওইটা আপনার সিট। বহেন ভাই, এনে বহেন, মাথা ঠান্ডা করেন। যাওক ভাই আর মন খারাপ করেন না, বাড়িতে গেতাছেন এমন একটা সময় ফোনটা আপনার ছিনতাই হয়ে গেছে গা।
হ ভাই, অনেক কষ্ট করে এই ফোনটা কিনছিলাম
যেটা হয়ে গেছে এটা তো আর ফেরত পাইবেন না ভাই। লন বিস্কুট খান।
ভাই, বিস্কিট বিস্কিট কিছু ভালো লাগতেছে না ভাই।
আরে ভাই যেটা ছিনতাই হয়ে গেছে এটা তো আর ফেরত পাইবেন না ভাই, টেনশন করে লাভ নাই ভাই। লন বিস্কুট খান, আমিও একটু খাই, ক্ষুধা লাগছে প্রচুর। লন ভাই একটা খান আপনি।
ভাই কি খামু, আমার মাথায় অনেক টেনশন কাজ করতেছে ভাই। ওই ফোনটার ভিতরে আমার ইউনিভার্সিটি অনেক ডকুমেন্টস আছে
টেনশন করলে টেনশন। লন ভাই বিস্কুট খান, একটু ভাল লাগবো। যাক অবশেষে বিস্কুটটা খাওয়াইতে পারছি। বিস্কুটটার ভিতরে তো এক সাইডে মেডিসিন মিশাই না, আরেক সাইডে ভালো বিস্কুট। আর ভালো বিস্কুট আমি খাওয়াইছি, আর ওরে মেডিসিন আলাদা খাওয়াইছি, হয়তো অহনি অজ্ঞান হয়ে যাব।
ভাই, আমার মাথাটা যেন কেমন ঘুরাইতেছে ভাই।
মাথা ঘুরাইতাছে ভাই।
হ ভাই।
এলন ভাই পানি খান, একটু ভাল লাগবো ভাই। খান ভাই, আমরা তো একই গ্রামের মানুষ, খায়া একটু রেস্ট লন, ভালো লাগবো ভাই।
লন ভাই আমের বোতলটা, আমার যেন কেমন ক্লান্ত লাগতেছে ভাই, আমি একটু শুইলাম।
কেলাম তো তো লাগবোই, বিস্কুটের লগে যে কেমিক্যাল খাওয়াই দিছি খাওয়াই তো অজ্ঞান হয়ে গেছে। এই সুযোগে ব্যাগের ভিতরে কি কি আছে সব বাইর করলে, আশেপাশে তো মানুষ কেউ দেখতাছে না। আয় হায় পকেটে তো মোবাইল আছে মনে হয় না, মানি ব্যাগ। I high রে মানি ব্যাগ ভরাই দি টাকা, আয় হায় রে কত টাকা। যাই হোক আশেপাশে মানুষজন দেখার আগে মানি ব্যাগ আর এই ব্যাগটা লয়ে যাইগা। ব্যাগের ভিতরে আরো কত কিছু জানি আছে। তাড়াতাড়ি ওর জ্ঞান ফেরার আগে এই এলাকা ত্যাগ করতে হইব। আজকে যে দাইনটা মারছি না পুরো একশো একশো।
কিরে তুই আইস?
হ আইছি। তুই কি মারছস?
মারছি আজকে বাজার বালা।
এতগুলো ফোন মারছস আজকে, ধরা মারা তো খাস নাই।
আর না, এ দেখ আজকে একটা আইফোনও মারছি।
আয় হায় কামটা করছস কি? আইফোন, এই ফোন তো বড় ঝামেলার ফোন। আরে সমস্যা নাই, চল ওস্তাদের কাছে চল, ওস্তাদ দেখবো না।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
ফোন দা কইলো এতক্ষণ লাগে বলে গাইতে, কয়টা বাইজা গেছে গা।
আয় হায় ওস্তাদ দি খারাপ হয়েছে। ওস্তাদ আজকে তো বড় দাইন মারছি ওস্তাদ। এই যে ওস্তাদ মানি ব্যাগ মারছি, মানি ব্যাগে টাকা আছে তিরিশ চল্লিশ হাজার, আর ব্যাগের ভিতরে একটা ল্যাপটপ আছে।
ল্যাপটপ আছে, আর তুই কি মারছস?
আমি উস্তাদ, উস্তাদ আজকে আমার বাজার বালা।
তো বাজার ভালো, কি কি মারছস বাইর কর।
অ্যান্ড্রয়েড, আবার এই যে আরো একটা অ্যান্ড্রয়েড, আর সবথেকে শেষে উস্তাদ আইফোন।
হায় হায় করছস কি আইফোন? এর আগে না আইফোন চুরি করে ধরা খেয়ে গেছ, তোরে না কইছে আইফোন টাইফোন চুরি করবি না?
উস্তাদ আমি এত কিছু খেয়াল করি নি কে, লিয়া দিছি দূর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লগে টাকা নাই কা, তোরা যা, সন্ধ্যার সময় তো করে বিকাশে টাকা পাঠাই দিমনে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
মোবাইল এটি বেচছে আমি টাকা পাঠাই দিতেছি, যা।
আচ্ছা উস্তাদ তাড়াতাড়ি পাঠা দিন,
যাও, ওস্তাদের সন্ধ্যার সময় টাকা পাঠাই দিতেছে, আজকে বাড়াই যা গলা ডুবাই খামু, কি কস?
আমারে কিছু টাকা দিস তুই।
আরে সমস্যা না, লইস তুই তো লবি।
কি হইছে তোর? তোকে এত সমস্যা তো আমি দেখতে পারুম না।
ওস্তাদ আমার অপারেশন না করলে আমার কিডনিটা নষ্ট হয়ে যাবে। আমার এই সমস্যার কারণে ওস্তাদ কোনো কাজ কামও করতে পারতাছি না। আপনি ওস্তাদ আমার পঞ্চাশটা হাজার টাকা আওলাদ দেন ওস্তাদ, আমি কাজ করে টাকাটা শোধ করে দিব ওস্তাদ। আমি অনেক অসুস্থ হয়ে আছি ওস্তাদ, আমার কিডনিতে অনেক ব্যথা ওস্তাদ।
তুই কি আমার দুলাভাই লাগস যে টাকাটা দিমু? আর তোরে কি দেখে আমি টাকাটা দিমু? তুই হলো একটা চোর, তোর কোনো ভরসা নাই। তোরে টাকাটা দিলে তুই কেমনে দিবি টাকাটা ক?
ওস্তাদ আমি নাহলে বাঁচুম না, চিকিৎসার অভাবে মারা যাম ওস্তাদ, কিছু টাকা দেন ওস্তাদ।
না না টাকা টোকা নাই, যা।
আপনার পায়ে ধরি ওস্তাদ, ওস্তাদ আমার কথাটা শুনেন।
না কইছি না তোরে কোনো টাকা পয়সা দিতে পারুম না, যা হেনতে, আমি গেলাম।
কি বুঝলেন ভাই ভিডিওটা দেখে? যেমন কর্ম তেমন ফল। আমরা যারা প্রতিনিয়ত যানবাহনে চলাচল করি আপনারা সতর্ক থাকবেন, অপরিচিত কারো দেওয়া কিছু খাবেন না, আপনার মালামাল একটু সতর্কভাবে রাখবেন, চোখ কান খোলা রেখে ট্রাভেল করুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে মানুষ সতর্ক হতে পারে। ধন্যবাদ।